করিমপুর পশ্চিমপাড়া জামে মসজিদ আজকের আসরের নামাজ পর থেকে সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হবে।
এই হুজুর দাঁড়ান,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের কাছে অনুরোধ করব এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তারপরে আমি একটা অতি বাস্তব কথা আপনাদেরকে শোনাবো। ভিডিওটি দেখতে থাকুন।
আপনি নাকি মসজিদ বন্ধ করে দিচ্ছেন? এ কি, তালাও তো মারা হয়ে গেছে, এখনো তো জামাতের সময়ই হয়নি।
কেন, আপনি কি নামাজ পড়বেন? নামাজ পড়লে বলেন, তালা খুলে দিচ্ছি।
না, নামাজ পড়বো না, কিন্তু আপনি যে বললেন মসজিদ আসরের পর থেকে বন্ধ করে দেবেন।
মসজিদ কি কারণে বন্ধ করছি এটা আপনার কাছে আমি বলবো না।
এই 90 ভাগ মুসলমানের দেশ এই বাংলাদেশ, এই বাংলাদেশে আপনি একটা মসজিদ বন্ধ করে দিচ্ছেন, এই সাহস আপনি কোথায় পেলেন?
শোনেন ভাই, আপনার কাজ আপনি করেন, আমাকে আমার কাজ করতে দেন।
মসজিদ যখন বন্ধ করে তখন আমি বাধা দিয়েছিলাম, কিন্তু সে আমার অপমানই করেছে।
আচ্ছা, আমরা ইমাম সাহেবের বাড়ির উপর যাই, কি কারণে মসজিদ বন্ধ করলো? আরে রফিক, ওই দোকান বন্ধ কর।
আচ্ছা ঠিক আছে, ক্যাশিয়ার সাহেব যখন বলছেন চলেন আমরা সবাই যাই।
চলেন যাই।
হ্যাঁ হ্যাঁ চলেন।
এই
এদিকে আসেন। আপনি নাকি মসজিদ বন্ধ করে দিয়েছেন?
জি, মসজিদ বন্ধ করে দিছি।
মসজিদ বন্ধ করে দিয়েছেন মানে? মানুষজন নামাজ পড়তে যাবে না? শুনলাম সব নামাজ পড়তে এসে ফিরে যাচ্ছে।
আমি আজান দিয়ে নামাজ পড়ে ওখানে 20 মিনিট বসেছিলাম, কেউ তো নামাজ পড়তে আসলো না।
কে নামাজ পড়তে গেল কি না গেল সেটা আপনার দেখার বিষয় না। আপনার যে দায়িত্ব দিয়েছি সেই দায়িত্ব ঠিক মতো পালন করেন।
আপনারা কি আপনার দায়িত্ব পালন করছেন? আমার 3 মাসের বেতন বাকি। আমার ঘরটা কি অবস্থা, আমার ঘরটার দিকে তাকান। আমার ঘরটা যে ভেঙে পড়ে যাচ্ছে, এই টেনশন তো আপনি করবেন না। না,
বেতন বাকি আছে, বেতন দেওয়া যাবে। আপনি না খেয়ে তো আর নেই। মহল্লার মানুষ তো তিন বেলা খেতে দিচ্ছে তো নাকি?
মনে রাখবেন হুজুর, আপনি কিন্তু তিন বেলা আমাদের বাড়িতেই খান।
যারা 5 ওয়াক্ত নামাজ পড়ে না তাদের বাড়ি আমি খাবোই না।
ইমাম সাহেব, আপনার কিন্তু চাকরি থাকবে না বলে দিলাম।
আপনি কি বাদ দিবেন? আমি নিজেই চাকরি করব না।
সুখী থাকতে ভূতি গিলায় না।
এই নেন আপনার চাবি। দরকার হয় ভ্যান চালিয়ে হালাল ইনকাম করে খাবো, কিন্তু যারা 5 ওয়াক্ত নামাজ পড়ে না তাদের বাড়ি আমি খাবো না।
বাজান, তুমি ঠিকই কইছো, নামাজ পড়া নিয়ে এদের কোনো মাথা ব্যথা নেই। যেই মসজিদ বন্ধ করেছেন আন্দোলন শুরু হয়ে গেছে।
আপনি কিন্তু আমাদের অপমানই করলেন ইমাম সাহেব।
এখানে অপমানের কি হলো? যেটা সত্যি সেটা বললাম।
এই চলো তোমরা।
ভিডিওটি অধিক পরিমাণে শেয়ার করবেন, কারণ আজকাল দেশের অর্থাৎ সমাজের এই পরিণতি। ইমাম সাহেব হয়ে যদি মসজিদ বন্ধ করি দোষ, বড় কথা বললে দোষ, কারোর নাম ধরে বললে দোষ। আপনারাই বলেন, মসজিদে যদি মুসল্লি না থাকে তাহলে তেমন মসজিদ করার চেয়ে না করাই ভালো। ভিডিওটি শেয়ার করবেন এবং সকলকে দেখার জন্য সুযোগ করে দেবেন প্লিজ।